চারটি বাক্য কি ছিল? সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকিহি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতিহি। আবারও বলছি, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি ওয়া রিদা নাফসিহি ওয়া জিনাতা আরশিহি ওয়া মিদাদা কালিমাতি। যার অর্থ হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি আদাদা খালকি, অর্থাৎ আমি আল্লাহর প্রশংসা মাখা পবিত্রতা জ্ঞাপন করছি তার যত সৃষ্টি আছে সেই সৃষ্টির সংখ্যার সমপরিমাণে, ওয়া রিদা নাফসি, যে পরিমাণ প্রশংসা এবং পবিত্রতা জ্ঞাপন করলে আল্লাহ তাআলা সন্তুষ্ট হবেন সেই পরিমাণে তার প্রশংসা মাখা পবিত্রতা জ্ঞাপন করছি, ওয়াজিনাতে আরশি, তার আরশের ওজন সময় পরিমাণে, ওয়ামিদাদা কালিমাতিহি, এবং আল্লাহর প্রশংসা এবং গুণকীর্তনের জন্য যত পরিমাণ বাক্য ব্যবহার করতে হবে তার সংখ্যার সমপরিমাণে আল্লাহর প্রশংসা মাখা পবিত্রতা জ্ঞাপন করছি। এ দোয়াটি যদি কেউ সকালে তিনবার পাঠ করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে সেই ভোর থেকে নিয়ে সালাতুদ দোহা পর্যন্ত পুরো সময় ধরে ইবাদত বন্দিগিতে লিপ্ত থাকলে যে পরিমাণ সওয়াব হবে তার সবগুলোর চাইতে অনেক বেশি ভারী হবে।